এটা কয় গ্রামের মধ্যে হবে?
এটা আপনার চোদ্দো গ্রামের মধ্যে হবে।
চোদ্দ গ্রামের মধ্যে না?
জি, ওগুলো কিন্তু আপনার
ওই তো ছয় হাজার Qatar রিয়ালের মতো হবে। একটা হচ্ছে মাল্টি মাল্টি কালারের মধ্যে।
দুই ডিজাইনের হবে,
আচ্ছা, দোনোটা কিন্তু সেমই ডিজাইন, শুধু কালারটা বেশ কম আর কি।
সেম কালারটা বেশ কম।
এটা কয় গ্রাম আসবে?
এটা আপনার প্রায় দশ গ্রামের মতো আছে, আপনার প্রায় তিন হাজার পাঁচশো রিয়ালের কাছাকাছি আসবে আপনার।
দশ গ্রামের মতো আছে বর্তমান মূল্য হিসাবে পাই। আচ্ছা, তিন হাজার পাঁচশো Qatar রিয়ালের কাছাকাছি হবে। তারপর একটা কথা যদি বলি,
ওইটা আপনার ষোলো গ্রামের মতো আছে, প্রায় ছয় ছয় হাজার রিয়ালের, জি ছয় হাজার রিয়ালের উপর আসবে আপনার।
ষোলো গ্রাম ভ্যাকসিন সহ কিন্তু না, ছয় হাজার রিয়ালের উপর আসবে এই সেটটা। যে অবস্থা আছে এই অবস্থা দেখতে পাচ্ছেন সেটটা। আর এটা হচ্ছে আপনার টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের সাথে না, আট হাজার Qatar রিয়ালের মতো হবে না?
আর ওরকমই হবে না, প্রায় দশ হাজার রিয়ালের কাছাকাছি আসবে।
না, আট হাজারে বেশি হবে, প্রায় দশ হাজার Qatar রিয়াল। হ্যাঁ, দশ হাজার Qatar রিয়াল করে প্রায় দশ হাজার Qatar রিয়ালের মতো। এটা হচ্ছে আপনার কয়েকটি কালার এখানে আছে অ্যাভেলেবেল। আর এদিকটাও কিন্তু এগুলা যা আছে এখানে সব কি গোল্ডেরই অংশ কিনা?
জি, সব গোল্ড।
এই যে এদিকটা এগুলো পাথর না, না
ওইটা পাথর না, ওটা হচ্ছে যাই আপনার কালার।
কালার করা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় গ্রাম আছে? পঁচিশ গ্রাম না?
ওইটাও পঁচিশ গ্রামের মতো।
আচ্ছা, ওই তো দশ হাজার Qatar রিয়ালের মতো। আচ্ছা, তারপরে এই সেটটা
ওইটা আপনার সাতাশ গ্রাম আছে।
ওই তো বর্তমান মূল্য হিসাবে প্রায় এগারো হাজার পাঁচশো Qatar রিয়ালের মতো হবে আজকের তারিখে পার গ্রাম।
এটা প্রায় আপনার এরকম আসবে।
আজকে আমি টোয়েন্টি টু ক্যারেটের কিছু সিম্পল ডিজাইন নিয়ে কথা বলবো। বিশেষ করে এই ডিজাইনগুলোর খুবই চাহিদা ভাই। অনেকে কমেন্ট করেন ভাই এই ডিজাইনগুলো নিয়ে কেন ভিডিও করছেন না আপনি। বিশেষ করে বল চেইন থাকবে এখানে, মালা সেট থাকবে, টোয়েন্টি টু ক্যারেটের সেটগুলো। আর দেখুন একটা দুইটা নয় কিন্তু হিউজ পরিমাণ সেট নিয়ে আজকে কথা বলবো। অবশ্যই টোয়েন্টি টু ক্যারেট, এগুলো খুবই সিম্পল ডিজাইনের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে। যারা আপনাদের বাজেটটা আছে হয়তো তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, চার হাজার পাঁচশো Qatar রিয়াল, তাদের জন্য এই ভিডিওটা। আমি এই মুহূর্তে অবস্থান করছি Al Roshna Jewellery। তো যারা আপনার Qatar প্রবাসীরা আছেন তাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, Al Roshna জুয়েলারিটা লোকেটেড হচ্ছে আপনার সুকাল ফারাজ দোহার মধ্যে। ওই তো সুকাল ফারাজ দোহারটা আপনার সুকাকপ মেট্রো স্টেশনের ঠিক সামনে। টোয়েন্টি টু ক্যারেটের নেকলেস সেট নিয়ে কথা বলবো বলছিলাম। এই তো বিশেষ করে এগুলা, বিশেষ করে আপনি এই ডিজাইনগুলোকে কনসিডার করতে পারেন নেকলেস হিসাবে বা বল চেইন হিসাবে। আপনার একটা দুইটা নয় কিন্তু হিউজ পরিমাণ সেটই কিন্তু আছে এখানে। মাল্টি কালারের কিছু সেট আছে। আপনি এই ডিজাইনটা দেখতে পারেন ভাই। এটা হচ্ছে আপনার শুধুমাত্র নেকলেসটাই প্রায় দেড় ভরি থেকে হালকা কিছুটা বেশি। এটা কয়েকটি কালার এখানে কিন্তু প্রায় তিন রকমের কালার না?
জি,
কি অবস্থা, ভালোই আছেন না? আচ্ছা, স্ক্রিনে এখন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা অবশ্যই ভদ্রলোকের, উনি Al Roshna জুয়েলারিতে আছেন। আপনারা সুকাকপ মেট্রো স্টেশন পর্যন্ত এসে যদি স্ক্রিনে থাকে এই নাম্বারে যোগাযোগ করেন, আমি আশা করছি এখান থেকে যে কেউ গিয়ে আপনাকে রিসিভ করে আনবে। আর এটা কয় গ্রামের মধ্যে হবে?
এটা আপনার পুরো সেট প্রায় আপনার পঁচিশ গ্রামের মতো আছে।
পঁচিশ গ্রামের মতো না?
হ্যাঁ,
ওর তো বর্তমান মূল্য হিসাবে একটু আনুমানিক যদি আইডিয়া দিতেন আপনার আট হাজার Qatar রিয়ালের মতো হবে না?
আর ওরকমই হবে না, প্রায় দশ হাজার রিয়ালের কাছাকাছি আসবে।
না, আট হাজারে বেশি হবে, প্রায় দশ হাজার Qatar রিয়াল। হ্যাঁ, দশ হাজার Qatar রিয়াল করে প্রায় দশ হাজার কাতারি রিয়ালের মতো। এটা হচ্ছে আপনার কয়েকটি কালার এখানে আছে অ্যাভেলেবেল। আর এদিকটাও কিন্তু এগুলা যা আছে এখানে সব কি গোল্ডেরই অংশ কিনা?
জি, সব গোল্ড।
এই যে এদিকটা এগুলা পাথর না, না
ওইটা পাথর না, ওইটা হচ্ছে যাই আপনার কালার।
কালার করা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় গ্রাম আছে? পঁচিশ গ্রাম না?
ওইটাও পঁচিশ গ্রামের মতো।
আচ্ছা, ওই তো দশ হাজার কাতারি রিয়ালের মতো। আচ্ছা, তারপরে এই সেটটা
ওইটা আপনার সাতাশ গ্রাম আছে।
ওই তো বর্তমান মূল্য হিসেবে প্রায় এগারো হাজার পাঁচশো কাতারি রিয়ালের মতো হবে।
এটা প্রায় আপনার এরকম আসবে।
আজকের তারিখে পার গ্রামে কত করে ধরা হচ্ছে ওইটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তারপরেরটা,
এটা আপনার ষোলো গ্রামের মতো হবে।
আচ্ছা এটা বলছিলেন আপনি ষোলো গ্রাম, ষোলো গ্রাম যেটা দেড় ভরি থেকে কিছুটা কম, হ্যাঁ বর্তমান মূল্য হিসেবে
জি, এটা প্রায় চার হাজার ছয় হাজার চারশো বা তিনশো এরকম।
ছয় হাজার চারশো বা তিনশো কাতারি রিয়ালের মতো হবে।
জি
তারপরে এই দিকটা একটা সেট আছে ভাই, এটা কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে, এটা চোদ্দ গ্রাম বিশ মিলি। এটা হচ্ছে আপনার কানের দুল জোড়া সহ না, ব্যাক সেন্টার সহ, এক ভরি থেকে এক ভরি চার সাড়ে তিন আনা বলা হয় যে বাংলাদেশ হিসাবে।
জি,
এটা কত রিয়াল আসবে বর্তমান মূল্য হিসেবে?
এটা আপনার প্রায় পাঁচ হাজার ছয়শো রিয়ালের মতো আসবে।
পাঁচ হাজার ছয়শো কাতারি রিয়ালের মতো হবে। তারপরেরটা
এটা আপনার প্রায় পাঁচ হাজার রিয়ালের মতো আসবে।
পাঁচ হাজার রিয়ালের মতো আসবে। তারপরেরটা কথা যদি আমি বলি
এটা আপনার প্রায় ছয় হাজার টাকার উপর, ছয় হাজার রিয়ালের উপর আসবে আপনার।
ছয় হাজার রিয়ালের উপরে, শুধুমাত্র চেইনটা আছে কিন্তু এক ভরি থেকে হালকা কিছুটা বেশি, আর কানের দুল জোড়া পাই তিন গ্রাম সাড়ে তিন গ্রামের মতো।
চার গ্রাম।
তারপরে চেইনটা
এটা আছে যে আপনার পুরো সেট আছে চোদ্দো গ্রামের মতো।
চোদ্দ গ্রামের মতো,
এটা প্রায় আপনার ছয় হাজারের উপর আসবে, ছয় হাজার।
ছয় হাজারের উপরে না?
জি,
দেখেন ভাই সেটটা, এটা কিন্তু দারুণ একটা সেট। এটা কয়টা চেন এখানে? চারটা না?
চারটা।
আচ্ছা, পিছনটাও কিন্তু অনেক লম্বা, যদিও পিছনে মুড়িয়ে রাখার কারণে হচ্ছে বোঝা যাচ্ছে না, এটা দেখতেই পাচ্ছেন। কত ইঞ্চি আছে এটা?
এটা আপনার আঠারো ইঞ্চি আছে।
আঠারো ইঞ্চির মতো না?
জি
আচ্ছা, তারপর একটা কথা যদি বলি প্রায় দেড় ভরির কাছাকাছি, দেড় ভরি থেকে বেশি, কানের দুল জোড়া সহ কত রিয়াল আসবে?
জি, এটা অলমোস্ট আপনার আট হাজার রিয়ালের মতো আসবে।
আট হাজার রিয়ালের মতো আসবে। আচ্ছা, যে অবস্থা সেই অবস্থা। আর এটা কিন্তু বর্তমান মূল্য হিসাবে আবারও বলে নিচ্ছি, আজকের তারিখে যে প্রাইসটা ধরা হচ্ছে বাইশ ক্যারেটের প্রতি গ্রামে, ওটা অবশ্যই এখন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তারপরে সেটার কথা যদি বলি আমরা, এটা কয় গ্রাম আসবে?
এটা আপনার প্রায় দশ গ্রামের মতো আছে আপনার, প্রায় তিন হাজার পাঁচশো রিয়ালের কাছাকাছি আসবে আপনার।
দশ গ্রামের মতো আছে বর্তমান মূল্য হিসাবে পাই। আচ্ছা, তিন হাজার পাঁচশো কাতার রিয়ালের কাছাকাছি হবে। তারপরেরটা কথা যদি বলি
ওইটা আপনার ষোলো গ্রামের মতো আছে, প্রায় ছয় ছয় হাজার রিয়ালের।
ষোলো গ্রাম ভ্যাকসিন সহ কিন্তু না, ছয় হাজার রিয়ালের উপর আসবে এই সেটটা।
জি, ছয় হাজার রিয়ালের উপর আসবে আপনার।
যে অবস্থা আছে এই অবস্থা দেখতে পাচ্ছেন সেটটা। আর এটা হচ্ছে আপনার টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের সাথে না?
জি,
আচ্ছা, এখানে যদি কানের দুল জোড়া সহ নিতে চাই তাহলে হচ্ছে আপনার প্রায় শত গ্রাম, তারপরে কাছাকাছি।
সতেরো গ্রামের মতো। জি,
আচ্ছা, আর শুধুমাত্র সেন্টটা যদি কেউ নেয় সেক্ষেত্রে
সেক্ষেত্রে ওইটা বারো গ্রাম হবে প্রায়, যে এরকম আসবে।
ওই তো প্রায় আপনার পাঁচচল্লিশশো কাতারি রিয়ালে ছিচল্লিশশোর মতো আসবে বর্তমান মূল্য হিসাবে আর কি।
জি,
তারপরে এদিকটা হচ্ছে একটা ফ্লাওয়ার চেইন, এটা কয়, এটা তো লাইট ওয়েটের মধ্যে হবে আশা করি।
এটা আপনার আট গ্রাম সাড়ে আট গ্রাম এরকম হবে।
আট গ্রাম সাড়ে আট গ্রাম। কত রিয়াল আসবে?
ওইটা প্রায় আপনার তিন হাজার ছয়শো রিয়াল এরকম আসবে।
তিন হাজার ছয়শো রিয়াল এরকম আসবে। তারপরেরটা কথা যদি বলি,
ওইটাও সেম সেম এরকম আছে আপনার প্রায় দশ বারো গ্রামের মতো।
বারো গ্রামের মতো আছে না?
জি।
আচ্ছা, তারপরেরটা
এবারে এইটা আছে যে আপনার এক ভরির মধ্যে।
এক ভরির মধ্যে আছে না?
জি।
কত রিয়াল আসবে?
ওইটা আপনার প্রায় ছত্রিশশো রিয়ালের উপর আসবে, চার হাজার রিয়ালের চার হাজার রিয়ালের কাছাকাছি আসবে আপনার।
ছত্রিশ চার হাজার রিয়ালের কাছাকাছি আছে। তারপরে এটা
ওইটা আপনার এক ভরির মধ্যে আছে।
এক ভরির মধ্যে আছে না? আচ্ছা, এটাও তো বর্তমান মূল্য হিসেবে চার হাজার পাঁচশো Qatar রিয়ালের মতো হবে, মজুরি সহ সবকিছু মিলিয়ে আর কি।
হ্যাঁ, মজুরি।
আবারও বলে নিচ্ছি, আজকের তারিখে যে প্রাইসটা ওটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভাই শুধুমাত্র এগুলা যে তা নয়, কিন্তু কতগুলা সেট যে আছে সেম ডিজাইনে তার হিসাব হিসাবের বাইরে। বিশেষ করে এগুলোর মধ্যে থেকে যদি এই সেটটা যদি একটু দেখতেন, এটা কয় গ্রামের মধ্যে হবে?
এটা আপনার চোদ্দো গ্রামের মধ্যে হবে।
চোদ্দ গ্রামের মধ্যে না?
জি, ওগুলোর মধ্যে আপনার
ওই তো ছয় হাজার Qatar রিয়ালের মতো হবে। একটা হচ্ছে মাল্টি মাল্টি কালারের মধ্যে।
দুই ডিজাইনের হবে,
আচ্ছা, দোনোটা কিন্তু সেমই ডিজাইন, শুধু কালারটা বেশ কম আর কি।
সেম কালারটা বেশ কম।
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালার আর এটা হচ্ছে শুধুমাত্র গোল্ডেন কালার যেটা, ওইটাই টোয়েন্টি টু ক্যারেট গোল্ড কিন্তু এগুলা।
জি, টোয়েন্টি টু।
আচ্ছা, ভিডিওটা শেষ করছি। শেষ করার আগে আবার বলে নিচ্ছি ভাই, একটা দুইটা নয়, কিন্তু আপনার সময় করে Al Roshna Jewellery আসবেন, নিজের মন মতো পছন্দ মতো কিন্তু এখান থেকে পছন্দ করে নিতে পারেন। এগুলো সবগুলোই কিন্তু বল চেইন বা নেকলেস বলে কেউ কেউ। টোয়েন্টি টু ক্যারেট আজকের তারিখে যে প্রাইসটা ওটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন।